দেশের ওমরা যাত্রীদের চাহিদার কথা বিবেচনায় ও স্বাস্থ্যময় ভ্রমণ নিশ্চিত করতে মদিনা রুটে সপ্তাহে একটি করে ফ্লাইট বাড়িয়েছে জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী সাতাশ ডিসেম্বর থেকে বাংলাদেশ থেকে মদিনা রুটে সপ্তাহে পাঁচটির জায়গায় ছয়টি করে ফ্লাইট পরিচালনা করা হবে। বৃহস্পতিবার বারো ডিসেম্বর বিকেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেসবুক পেজ থেকে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। ওই পোস্টে বলা হয়, এরই মধ্যে মদিনা রুটে বিমানের সব ডিস্ট্রিবিউশন চ্যানেল বিক্রির জন্য টিকিট উন্মুক্ত করা হয়েছে। যাত্রীরা বিমানের নিজস্ব সেলস সেন্টার, কল সেন্টার এক তিন ছয় তিন ছয়, ওয়েবসাইট ও মোবাইল অ্যাপ সহ বিমান অনুমোদিত ট্রাভেলস এজেন্সি থেকে এ রুটের টিকিট কিনতে পারবেন। ফ্লাইটের সূচি ও টিকিট সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য বিমান ওয়েবসাইট ভিজিট করতেও বলা হয়েছে।